তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায়, ছাত্র জনতার বাংলায়, ছাত্র শ্রমিকের বাংলায় বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাঈদের বাংলায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের কালো হাত, আর নয় চুক্তি। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত, বিভিন্ন জায়গা থেকে আগত আজকের এই ঠিকাদারের যে কটূক্তি একটা আমাদের উপদেষ্টা মহোদয়কে নিয়ে কথা বলছেন, সেটা প্রতিবাদ জানানোর জন্য আংশিক কিছু লোক আজকে এখানে শ্রম ভবনের সামনে উপস্থিত হয়েছে। আজকে যদি কিনা আমরা এই ঠিক মতো আমরা সবাই বলতাম যে আজকে এই ঠিকাদারের এই কটূক্তি সবাই আমরা সবাই সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলায় আমরা প্রতিবাদ সভা করব, তাহলে কিন্তু সারা বাংলাদেশের লোকে লোকান্তরিত হয়ে যেত। আমরা ঠিকাদার এমন একটা, তারা এখন আবার তো পাহাড় জমিয়েছে, টাকার পাহাড়, সেটা হচ্ছে কি আমাদেরকে শোষণ করে আমাদেরকে রক্ত চুষে খেয়ে তারা এমন অবস্থায় হয়েছে, রাষ্ট্র যারা চালাচ্ছে তাকে নিয়ে এখন সে কটূক্তি করে। কত বড় সাহস আর কত তারা এত বড় ইয়ে হয়ে গেছে, তারা বিভিন্ন দলের কথা বলে যাচ্ছে, কথা বলে বলে যাচ্ছে যে আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের নিয়ে, আমাদের শ্রমিক নিয়ে কাজ করতেছেন, আমাদের দাবি বাস্তবায়ন করবে, সেটা এখানেও কথা দিয়ে গেছেন। সেই একটা কথার কারণে আজকে সকল ঠিকাদার মিলে এখানে কি বললো যে আমাদের এই শ্রম সচিব নাকি পাগল, এবং একজন সচিব স্যারকেও উপদেষ্টা স্যারকে বলছে সে নাকি পাগল। আবার সচিব মহোদয়কেও সে অনেকভাবে অনেক কিছু বিশ্রী কথা বলছেন এবং হুমকি দিয়েছেন। আপনারা ঠিকাদারকে আমরা স্পষ্ট বলে দিতে চাই, আপনারা আমাদেরকে শোষণ করে আমাদের রক্ত চুষে যে টাকার পাহাড় আপনারা করেছেন, সেটার জুড়ে আপনি একজন উপদেষ্টাকে আপনি পাগল বলতে পারেন। আমরা যদি সারা বাংলাদেশের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প আমরা যদি দাঁড়িয়ে যাই, আপনাদের যাওয়ার রাস্তা থাকবে না। তাই আপনাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, যে বক্তব্য দিচ্ছেন এটাই বন্ধ রাখেন। যদি কিনা এই বক্তব্য আমরা বিভিন্নভাবে আমরা এই বক্তব্যের প্রতিবাদ আমরা এই শ্রম ভবনের এই শ্রম উপদেষ্টা এবং এখানকার যে সচিব মহোদয় স্যার আছেন তাদের কাছে আমরা এটা প্রতিবাদ জানাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা দাবি জানাচ্ছি, এই ঠিকাদার যারা এই কটূক্তি করছেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাই তারা আপনারা দেখছেন ভিডিওতে ফুটেজ আছে যে সে নাকি ঠিকাদার সচিব মহোদয়কে টাকাতে কিনে ফেলবে। আমরা একটা কথাই বলবো, আমরা এখানে আসছি গরিব দুঃখী মেহনতি ভাই ও বোনেরা, আমরা আমাদের অধিকার আদায় করতে আসছি। আর সেই অধিকার এতদিন পরে একটু আমরা সামনে একটু আলোর পথ দেখতে যাচ্ছিলাম, সে আলোর পথে এই ঠিকাদার আবার আমাদেরকে বাধা সৃষ্টি করেছেন। তাই এই ঠিকাদারের যে করে ঠিকাদার এখানে উপস্থিত মানে ইয়ে আছে, যুক্ত আছেন, এবং সকল ঠিকাদারের লাইসেন্স বাতিল চাচ্ছি আমরা। এবং আমরা যে দাবি নিয়ে এখানে আসছি, আমরা ঠিকাদার বাতিল করে আমরা আজকে আমরা শুধু আপনাদের কাছে অনুরোধ জানাবো, প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, যে ঠিকাদার কটূক্তি করেছেন তাদেরকে শাস্তির আওতায় আনবেন। এবং আগামীকালকে আপনারা সকলে জানেন আমাদের এখানে শ্রম ভবন আমাদের মিটিং আছেন। এতদিনের যে স্বপ্ন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং আপনারা সকলের সহযোগিতায় আমরা এই পর্যন্ত আসতে পারছি। তাই আপনারা সকলেই দোয়া করবেন এবং আমরা যেন আগামীকালকে যে মিটিংটা সেটা যেন আমরা সফলভাবে সফল হতে পারি, তাই সকলের সহযোগিতা কামনা করছি, সকলের দোয়া দোয়া চাচ্ছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যে আন্তরিকতা আপনারা দেখাইছেন, এক গতকাল রাত্রেবেলা মেসেজে আজকে এতগুলো মানুষের আপনারা উপস্থিতি হয়েছেন, তাই আপনাদের সকলকেই আমি আমার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা সকলে ভালো থাকবেন। এবং আজকের এই আজকের এই প্রতিবাদ সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।